মৃত্যুশয্যায় বুকে শিল নোড়া চাপিয়ে শ্রীময়ী নিশীথের হাতখানি শক্ত করে ধরে বলেছিল, ওগো, তুমি সংসার পেত আবার নতুন করে। নিশীথ ছিল বাকরুদ্ধ। মৃত্যু পথযাত্রী মেয়েটির দু চোখের কোণ বেয়ে অবিরাম গড়িয়ে পড়ছিল নোনা জল। নিশীথ যত্নে সেই অশ্রুধারা মুছিয়ে দিয়েছিল। চৌচির হয়ে যাচ্ছিল নিশীথের হৃৎপিণ্ড, কাঁপছিল মুখমণ্ডল। অনেক কষ্টে নিজেকে সামলিয়ে আধো আবেগী গলায় সে বলেছিল, তোমার কিচ্ছু হবে না, আমার স্ত্রীকে কেড়ে নেওয়ার সাধ্যই কারুর নেই। কর্কট রোগের জীবাণু কুড়ে কুড়ে শেষ করে দিয়েছিল বিবাহিতা মিষ্টি মেয়েটির তিলে তিলে জমিয়ে রাখা মুঠো ভর্তি স্বপ্নগুলিকে। নার্সিংহোমের বিছানায় শায়িত শ্রীময়ীর কোলে মাথা রেখে নিজেকে আত্মসমর্পণ করেছিল নিশীথ। নিস্তব্ধ ঘরটি যেন জানান দিচ্ছিল ওদের জীবনের আগাম শূন্যতাকে। বছর দুয়েক পর রায়বাড়ি সেজে উঠেছে নবরূপে। অতিথিবৃন্দের তেমন সমাগম না থাকলেও নিকট কিছু হাতে গোনা আত্মীয় পরিচিতদের উপস্থিতি চোখে পড়ছিল। কনেপক্ষ থেকে অবশ্য নিমন্ত্রিতদের সাধারণ সংখ্যা ছিল বিদ্যমান। বৌভাত পর্ব মিটল স্বাভাবিক নিয়ম মেনেই। গভীর রাত, সুগন্ধি পুষ্পের প্রেমময় কমল শয্যায় বসেছিল নববিবাহিতা পল্লবী। ঘোমটা সরিয়ে লাজুক মেয়েটির চিবুক স্পর্শ করল নিশীথ। শরমের আঙিনায় দু চোখ বন্ধ করে ফেলল পল্লবী। উচিত পরিবেশে সঠিক কার্যকলাপের প্রয়োজনীয়তা আন্দাজ করে বিছানা ছেড়ে নিশীথ এগিয়ে গেল ঘরের উজ্জ্বলতা কমাতে। সুইচ বোর্ডের দিকে হাত বাড়াতেই চোখে পড়ল টেবিলে রাখা পরলোক নিবাসী শ্রীময়ীর ছবির ছোট স্ট্যান্ড ফ্রেমটি। ক্ষণিকের জন্য ছন্দপতন হল নিশীথের। চোখের সামনে ভেসে উঠল মৃত্যুশয্যায় পরাজিত মেয়েটির মুখখানি। আলো নিভল। ডিমলাইটের স্বল্প আলোয়ও যেন সহস্র নিয়নের উজ্জ্বলতাকে হার মানাচ্ছিল। ফ্রেমে বন্দি ছবিতে শ্রীময়ীর বিন্দু বিন্দু নালিশ মাখানো মুখখানি। সন্তর্পণে ছবির স্ট্যান্ডটি বিপরীত দিশায় ঘুরিয়ে দিল নিশীথ। তারপর স্বাভাবিক উদ্যোগে নববধূকে সান্নিধ্য দিয়ে সফল করেছিল তথাকথিত দিনটির সাধারণ অর্থ এবং তার সাথে চূর্ণ করেছিল দীর্ঘদিনের উপবাস।